আমি পারভিন বেগম, সাইকোলজিস্ট। আমি আজকে দাম্পত্য জীবনকে কিভাবে উন্নত করা যায় সেই বিষয়ে একটু আলোচনা করব। আমরা তো সবাই দাম্পত্য জীবনে সুখী হতে চাই, কিন্তু দাম্পত্য জীবনের প্রকৃত সুখ উপভোগ করতে হলে স্বামী বা স্ত্রী দুজনকেই কিন্তু পরস্পরের অধিকার এবং পছন্দ অপছন্দের মূল্য দিতে হবে। দুজনের মধ্যে একজন যদি মনে করে যে আমার ইচ্ছে মতোই আমার পছন্দ মতোই সব কিছু হতে হবে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনের অশান্তি নেমে আসবে। কাউন্সিলিংয়ে দেখি যে স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে একজন বা দুজনই অভিযোগ করে যে ও আমার কথা ঠিক বুঝে না, আমাকে বুঝতে পারে না, আমার কথা শুনে না। আসলে দাম্পত্য জীবনে সঙ্গীর কথাগুলো আসলে মন দিয়ে শুনতে হবে, আই কন্ট্যাক্ট করে শুনতে হবে। লিসেনিং স্কিল সম্পর্কে কিন্তু যদি ভালো একটা জ্ঞান থাকে তাহলে কিন্তু দাম্পত্য জীবন অনেক সহজ হয়ে যায়। দাম্পত্য জীবনে আরেকটি বিষয় হচ্ছে যে নিজের যে অসুবিধা সুবিধা প্রয়োজন প্রত্যাশাগুলো সম্পর্কে খোলামেলা আলোচনা করতে হবে। যদি এরকম করে যে মনের মধ্যে পুষে রাখে দুঃখ, তাহলে কিন্তু আরেকজন বুঝবে না। সেই জন্য খোলামেলা আলোচনা করতে হবে এবং দায়িত্বর ক্ষেত্রে কিন্তু অনেক যত্নশীল হতে হবে। একজনের উপরে অধিক দায়িত্ব দেয়া যাবে না, কারণ একজনের উপরে অধিক দায়িত্ব চাপিয়ে দিলে দেখা যাবে তার মনে ক্ষোভ এবং ঘৃণার জন্ম নিতে পারে। তাই দাম্পত্য জীবনে একটি স্বচ্ছ সুন্দর বোঝাপড়া খুবই প্রয়োজন। কথায় কথায় রাগান্বিত আচরণ করা নয়, খিটখিটে মেজাজ নয় এবং ভুল ধরে অপমান করা নয়। সঙ্গীর প্রশংসা করুন, সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকুন এবং শত ব্যস্ততার ভিড়েও তাকে একটু গুণগত সময় দিন। একটা কথা আমাদের আসলে মনে রাখতে হবে যে দাম্পত্য সম্পর্কটা হচ্ছে একটা আইনি সম্পর্ক, একটা সামাজিক বন্ধন। এটা কিন্তু চাইলে এটার যত্ন না নিলে কিন্তু ভেঙে যেতে হবে। তাই ক্ষমাশীল মানসিকতা নিয়ে আমাদের দাম্পত্য জীবনে থাকতে হবে। অনেক কিছু মেনে নেওয়ার মতো মানসিকতাও কিন্তু আমাদেরকে সবার উচিত হবে যে ক্ষতিকর যে আচরণগুলো আমরা করে থাকি সেগুলোকে পরিবর্তন করা। ধন্যবাদ।